বিষয়?
আমি একজন জনপ্রতিনিধি, মাননীয় মুখ্যমন্ত্রী চান কি নির্দোষ লোক জেলে না থাকে, এবং সুপ্রিম কোর্টের পরিষ্কার আদেশ আছে যে কোনো আসামি, একজন আসামি যদি নির্দোষ থাকে তার জন্য তিনজনই ছাড়া পাবে, ছুটে যাক। আমরা চাই মানবিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমরা আছি, আমাকে এসেছে, আমরা দেখব। এর আগে অনেক দেখে অনেক কিছু ছুটিয়েছি আমি, এবং এটাও এসেছে। ছাড়া যদি সত্যিকারের নির্দোষ থাকে তাহলে অবশ্যই আমি দেখব তারা যেন বেলটা পায়। আমরা চাই মানুষের আমরা কাজ করতে মানবিক রূপে, তাই প্রবচনের পানা দিয়ে আমরা চাইব কোন লোকের কথা না শুনে আইনের মাধ্যমে যদি ওদের সঠিক থাকে না থাকে, নির্দোষ থাকে, অবশ্যই তারা বেল পাবে। যদি দিয়ে দোষী থাকে তাহলে আমি বলতে পারবো না। তাই আমরা সবসময় চাইব যে মানুষ, সব মানুষই আসবে, সবাই বলবে যে আমি নির্দোষ, তার ভিতরে আমি দেখব যাচাই করে যদি সত্যি নির্দোষ থাকে অবশ্যই বেল পাবে। আমি এটা বলছি, আমি চেষ্টা করব।
তো শামশেরগঞ্জ এরিয়ার বিধায়ক আছে, সাংসদ আছে ওখানে, ওখানে না গিয়ে আপনার এখানে কান্নাকাটি করছে, এই বিষয়ে একটু বলবেন।
দেখুন, কার কাছে গেছে গেছে তাদের ব্যাপার। আমি একজন মানবিক হিসেবে আমাকে এসছে সেইটুকু আমি চেষ্টা করব। ওনারাকে জিজ্ঞাসা করেন কেন এসেছে। আমার কাজ হলো যে কেউ আসে পারলে আমি রিলিফ করে দেওয়া, আমি কাউকে ফাঁসানো নয়। এবং কার কাছে গেছে তারাই বুঝবে। এবং আমরা চাইব যে আপনারা ওদেরকে জিজ্ঞাসা করুন কেন কী হয়েছে। আমি এটা মুখ দিয়ে বলবো না। আমার কর্তব্য মানবিক হিসাবে যে তাদের যেন আমি পাশে থাকতে পারি, পাশে থেকে যেন ওরা যেন ডিপ্রেট না হয় গরিব মানুষ, এটাই চেষ্টা করব।